আলাইকুম। আমি যে লাউ চোষা রেখেছিলাম, এটাকে আমি কুচি করে কেটে নেব, নিয়ে আমি আলুর সাথে দিয়ে ভাজি করে নেব। লাউয়ের চোষা দেখেন আমি এরকম করে কুচি করে কেটে নিয়েছি। আমি সবগুলো এরকম করে কুচি করে কেটে নেব। আলু এরকম কুচি করে সবগুলো কেটে নেব। একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো পেঁয়াজ আর মরিচ, দিয়ে দেবো গোটা জিরে। পেঁয়াজটা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন সেই লাউ চোষা আর আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা। এখন নেড়ে চেড়ে সুন্দর করে ভাজি করে নেব। এখন ভাজিটা প্রায় হয়ে গেছে, কত সুন্দর কালার এসেছে। আমি এখন নামিয়ে নেব। ভাজিটা হয়ে গেছে, এখন চুলাটা বন্ধ করে দেব। দেখেন কত সুন্দর হয়েছে ভাজি। আপনারাও বানাবেন লাউ চোষা দিয়ে আলু ভাজি, অনেক মজা লাগে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। কেমন হয়েছে তা কমেন্টসে জানাবেন। আল্লাহ হাফেজ।